আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। আজ কথা বলতে চাই সময়ের সবচেয়ে যে বিষয়টি নিয়ে মানুষ খুব উদ্বিগ্ন, সেটি হচ্ছে যে ওজন। ওজন কমাতে গিয়ে অনেকে অনেক ধরনের পদক্ষেপ নিচ্ছেন, আবার অনেকেই ওজন কমাতে গিয়ে হিতে বিপরীত হচ্ছে। কয়েকদিন আগে একটি মৃত্যুর ঘটনাও ঘটেছে। ওজন কমাতে গিয়ে এত বেশি ওজন কমিয়ে ফেলেছেন, পরবর্তীতে তার অর্গান ড্যামেজ হয়েছে, মারা গিয়েছেন একজন মেকআপ আর্টিস্ট। আপনারা নিশ্চয়ই খবরে দেখেছেন সেটি। সুতরাং ওজন কমানো একটা সায়েন্টিফিক ব্যাপার। এই ব্যাপারটা আপনি যদি না জেনে না শুনে কমাতে যান তাহলে হিতে বিপরীত হতে পারে। সুতরাং ওজন কিভাবে কমাবেন, ওজন কমাতে কি খাবেন কি খাবেন না, সে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই আজকের লাইভে। আর এই বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক ডাক্তার এম আমজাদ হোসেন স্যার। আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা। স্যার আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। রানা, আলহামদুলিল্লাহ ভালো।
স্যার ওজন নিয়ে সবাই উদ্বিগ্ন, ইভেন আপনিও উদ্বিগ্ন। আজকে আপনি জিম থেকে আসার পরে ওজন মাপলেন এবং বললেন যে আমার ওজন তো বেড়ে গিয়েছে। তো সেই কারণে আজকের বিষয়টা নির্ধারণ করেছি ওজন নিয়ে। <laughs> ওজন কমানোর আসলে স্যার সায়েন্টিফিক উপায় কি স্যার তাহলে?
ব্যাপারটা হচ্ছে কি, আমি তো সবসময় পুরনো কথা বলি না, পছন্দ করি।
জি রাইট।
এক সময় ওজন নিয়ে কারো মাথা ব্যথা ছিল না।
না।
তো বেশি দিন আগে না, ব্রিটিশ আমলে তো অনেক কবারই মন্বন্তর হয়েছে, দুর্ভিক্ষ হয়েছে।
জি।
দ্বিতীয় মহাযুদ্ধের সময় বহু মানুষ মারা গেছে এই বাংলায়।
হুম। হুম।
মানে ব্রিটিশ এটাকে বলা হয় যে চার্চিলের মানে ষড়যন্ত্র মানুষ মারার ব্যাপারে।
জি। জি। হুম।
তো তারপরে আমরা যারা পাকিস্তানের প্রথম দিকে জন্ম নিয়েছি,
হুম।
পাকিস্তান হওয়ার পরে, তখনও মানুষ এই বাংলায় দুর্ভিক্ষ, বন্যা, ন্যাচারাল ক্যালামিটি এত বেশি ছিল যে, আর আমাদের যে ব্যবস্থা ছিল অত্যন্ত পুরনো ভিত্তিক, মানে লাঙ্গল, গরু, জোয়াল, এই ছিল মানুষের দৈনন্দিন জীবনে।
হুম। হুম।
এতে যে কৃষি ফলন হতো, তাতে পুরো একটা বন্যা হয়ে গেল, বাস গেল, তাহলে তো আবার খাদ্য অভাব, এবং এতে ফুড়িয়ারা উঠতো, বা চক্রাকারে বৃদ্ধি হচ্ছে, চক্রবৃদ্ধির সঙ্গে হয়তোবা গ্রামের একটা গরিব একটা কৃষক, সে গেছে একটু মহাজনের কাছে যে আমাকে একটু আপনি ধান দেন, ঋণ দেন, চাল ধানটা আমি আপনাকে নেক্সট পরবর্তী মানে আঘন বা এই আঘন মাস, এখন তো না কি বলে অগ্রহায়ণ মাসে আমি দিয়ে দেবো, আঘন আর কি, হ্যাঁ, মাঘ ফাল্গুন আঘন, হ্যাঁ, তো অগ্রহায়ণ পৌষ মাঘ ফাল্গুন, তো অগ্রহায়ণ বা পৌষ মাসে দিয়ে দেবো।
হুম। হুম। চক্রবৃদ্ধি সুদের ঋণ দাও। অগ্রহায়ণ মাসে। হুম। অগ্রহায়ণ পৌষ মাস। হুম।
এখন ওইটা আবারও দেখা গেল ওই সময় খরা হয়ে গেল, প্রচন্ড খরা।
হুম। হুম।
তো এইভাবে আসলে বাংলার দিন গেছে।
মানুষ এখানে যখন আমি বলি, আমি হিসাব আমি অনেক একটু চিন্তা ভাবনা করি তো, ইউরোপে তখন চলছে যখন মানে রাজায় রাজায় যুদ্ধ, এইটা নিয়ে ওর সঙ্গে যুদ্ধ, ওর সঙ্গে ওর সঙ্গে যুদ্ধ, কে কত সীমাহীন ভাবে তারা এগিয়ে যাচ্ছে, অস্ত্র প্রতিযোগিতা করছে, কে কি অস্ত্র বানাবে, কার ঘোড়া কত বেশি দৌড়াবে, ঘোড়ার পরে কামান কি করে দাগাবো, কি করে মানে তৈরি করব।
হুম। সীমানা নিয়ে যুদ্ধ। হুম। হুম। হুম।
তখন তারা কিন্তু ওইদিকে গেছে।
হুম। রাইট।
লোক সংখ্যাও কম, তাদের অত খাদ্য চিন্তা ছিল না।
হুম।
আর খাদ্যের জন্য ওরা অবশ্য এইসব দেশেও আক্রমণ করত। ভারত যেমন, ভারতে ওরা ব্রিটিশরা আসছে, দেখছে মোগলরা তখন দুনিয়ার সেরা ধনী হলো দেশ হলো ভারত মোগলদের জন্য।
হুম। হুম। রাইট।
তো সুতরাং ওইসব দেশে যাও, যে খাদ্য আছে, কিন্তু অ্যাজ এ হোল বলা চলে বাংলা সবসময় মানে যেমন শস্য হয় আবার হয়ও না,
মানে শস্য হয়, শস্যটা আবার বিনষ্ট হয়।
হ্যাঁ বিনষ্ট হয়। এই সব মিলায় আমাদের মানে এক সময় গেছে। তো যাই হোক, এখন যে কথাটি আজকে উঠলো যে আমাদের এইখান থেকে আমরা আবার উঠে আসতে পেরেছি। এখন যেমন বন্যা, ঝড়, মানে ঘূর্ণিঝড়, এগুলোতে ফসলের ক্ষতি হয়তো কোনো কিছু হচ্ছে কোনো একটা জায়গাতে, কিন্তু ওটা পুষিয়ে নেওয়া যাচ্ছে।
হুম।
আর একটা জিনিস, সরকারের কিছু ব্যবস্থা আছে বাইরে থেকে কিছু আমদানি করা, সেগুলো করার জন্য খাদ্য ঘাটতিটা মোটামুটি গত 2-3 শতক ধরে, 2 দশকে বলবো যে অনেকটাই কমিয়ে আনতে পেরেছে।
কমে এসছে।
তাহলে কিন্তু এই বাংলায় বাংলাদেশ হওয়ার পরে বহু কনসোর্টিয়াম হতো, প্যারিস কনসোর্টিয়াম, লন্ডন মিটিং, এগুলোতে আমাদের 80 ভাগ 90 ভাগই বিদেশি সাহায্যের উপর নির্ভর করতে হতো এবং খাদ্যটা আরো বেশি ছিল।
হুম। হুম।
তো আমি বলবো যে আমাদের কৃষি মানে ইয়েদের কৃষি মন্ত্রণালয় এবং এদের কৃষির বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করে তারা যে ধান উৎপন্ন করেছে, এই যে ইরি বিরি উচ্চ ফলনশীল ধান শুধু না, বিভিন্ন রকমের, তো সেটা ব্যাপক পরিবর্তন হয়েছে।
হুম। উচ্চ ফলনশীল জাত। হুম। ক্ষেত ফসল। হুম।
এখন হলো আমরা উল্টে দিকে আবার হাঁটা শুরু করেছি, এখন আমরা খাওয়া বেশি।
এখন বেশি, বেশি খাচ্ছি। <chuckles>
আরেকটা কথা তো বারবার বলি যে আমরা যে মানে আমাদের সময় বা ওই সময় যানবাহন ছিল না,
হুম। না।
মানে মোটর চালিত যান তো ছিলই না, তো মানুষকে প্রচুর পরিশ্রম করতে হতো।
না। হুম।
পরিশ্রম করার জন্য তারা তারা অনেক বেশি তাদের ক্যালোরি বার্ন হতো, যেটি এখন আর ক্যালোরি বার্ন হয় না।
হুম,
আমি এই যে বাসা থেকে আসলাম, গাড়ি দাঁড়ায় আছে, নামলাম, গাড়ি দাঁড়ায় আছে, লিফট দাঁড়ায় আছে, তো আমি কখন হাঁটবো?
হুম,
আরে আর সময় নাই, একটা অজুহাত তো আমার আছেই, সময় নেই আমার, আমার কোনো টাইম নাই, এত ব্যস্ত, দুই বাচ্চা নিয়ে স্কুলে যাই আনি, আরে বাপরে বাপ, ডাক্তার সাহেব খালি সময় পাবো কোথায়, রান্না বান্না করতে করতে।
হুম। <laughs>
আমি তখন মনে মনে বলি যে হ্যাঁ রে, আমি তো কালকে না পরশু দিনও বললাম যে 30-35 জনের সংসার, রান্না বান্না করতেছে তারা, এতগুলো হাঁড়ি, এতগুলো লোকজন খাওয়াচ্ছে।
হুম, হুম, হুম,
তো তখনকার দিনেও তো মানুষ, কাজেই তখন বার্নটা হতো বেশি, পড়তো, এখন তো সেটা হচ্ছে না,
হুম। তখন গামলা, গামলা খাইলেও খরচ করার জায়গা ছিল। এখন তো খরচ করার জায়গা নেই।
জায়গা ছিল না, এখন যাই খাবো সেটা তো আমার লেগে যাচ্ছে।
হুম। তখন দেখা গেল যে সকালে এক গামলা পান্তা ভাত খেয়ে খেতে গিয়ে গরু দিয়ে লাঙল দিচ্ছে।
হ্যাঁ,
তো ১ বিঘা জমিতে লাঙল দিতে গেলে তার ১০ কিলোমিটার হাঁটা হয়। গরুর পিছন, পিছন তাকে তো হাঁটতে হতো।
হ্যাঁ, আমাদের, আমি একটা ইন্টারেস্টিং গল্প মনে পড়ে, আমাদের জমিতে ধান মানে ইয়ে লাগাচ্ছে আর কি, ওই কামলা দিচ্ছে।
হুম,
তো এখন সকালবেলা রবিবার, তখন ছুটির দিন ছিল, তো পান্তা নিয়ে গেছি, একটু দেরি হয়েছে, বড় পরিবার, অনেক লোকজন।
হুম, হুম, হুম,
এখন ওই লোক বলছে, এই মন্ডলের বাড়িতে কি পান্তা রাঁধতে হয় রে, আনতে হয়, মানে আমাদের ওই দিকের ভাষা আর কি, আন্দিবার লাগে, মন্ডল বাড়ির পান্তাকে আন্দিবার লাগে, মানে দেরি হয়েছে যে।
হুম, হুম, হুম,
এই যে পান্তা খাইতো সবাই, পান্তা, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু হয়তো ভর্তা, তখনকার দিনে মোস্টলি ছিল মসুরের ডালনা, খেসুড়ি,
হুম, হুম, হুম,
খেসারি কালাই নামে একটা ডাল ছিল।
হুম, হুম। কালাই, কালাই।
ওই ডালটা আবার পরবর্তীতে প্রমাণ হয়েছিল যে ওইটা ক্ষতি করে, অনেকের স্পাইনাল কর্ডে এফেক্ট করে, মানে প্যারালাইসিস করে।
হুম,
এটা যখন প্রমাণিত হলো তখন সরকার ধীরে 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 ওটাকে উইথড্র করে নিয়ে নিল।
খাওয়া কমে গেল। হুম,
তো এরকম আর কি। এই যে পান্তা খাইতো সবাই, পান্তা খাইতো, কাজও করতো, ওতে ঝিমুনিও আসতো।
হুম।
আমিও পান্তা পছন্দ করতাম, কিন্তু ঝিমুনির ভয়ে খাই না,
<laughs> হুম, আচ্ছা, আ হুম।
খেতে মজা। আমার মা তো পান্তা রেগুলার খেতেন, এখন শরীরটা খারাপ, আমার পারেন না, কিন্তু উনি পান্তা খুব পছন্দ করেন।
পান্তার একটা অন্যরকম স্বাদ ছিল স্যার। সেই স্বাদ।
পান্তা তো অনেকটা অনেকটা ঝিমুনি আনায় তো, ওইটাই যদি রাখা হয় কিছুটা, মানে 2-3 দিনের মধ্যে রাখলেই হাঁড়ির মধ্যে পানি দিয়ে ও তো মদের দিকে আগাচ্ছে।
হুম, হুম। হুম। <laughs> স্যার তাহলে আমরা ওজন কমাবো। আমার টার্গেট আমি ওজন কমাবো।
হ্যাঁ,
আমি কি, কি খাবো স্যার? কতটুকু খাবো?
খাওয়াটা তো নির্ভর করে আমাদের না একটা সেন্টার আছে, নাম হলো স্যাটাইটি সেন্টার, ব্রেনের হাইপোথ্যালামাসে পেছন নিচের দিকে।
হুম।
এইটা দুটো সেন্টার, একটা হলো হাংরি সেন্টার স্যাটাইটি, একটা হলো তৃপ্তি সেন্টার।
হুম। আচ্ছা।
এই তৃপ্তি আর অতৃপ্তি এই দুটোই পাশাপাশি থাকে।
হুম।
এখন আমি যেমন অল্প খেয়েও তৃপ্তি পাই, তৃপ্তি পেতে পারি, আবার অনেক খাচ্ছি, ভালো লাগলো না, আরো খেতে হবে, তাহলে এই ঢুকতেছে।
হুম। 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 হুম।
আর হাঙ্গার সেন্টার যেটা, মানে যেটা হলো অতৃপ্তি, যেটাতে খাওয়া আরো খেতে, এটা তো চাচ্ছে যে আমাকে আরো ঢুকাও।
হুম।
এখন এই যে খাচ্ছি, এখন আমরা কি খাচ্ছি, তৃপ্তি কে পেট ভরে যাওয়া বা আর খেতে দরকার নাই।
হুম।
কেউ কেউ না অল্প খেয়ে খুব স্যাটিসফাইড থাকে, থাকে না, সে অল্প খাচ্ছে তা ওতেই তার ভাল লাগে।
হুম। রাইট। হুম, হুম। হুম।
আর কেউ এতগুলো খাওয়ার পরেও আরে ভালো লাগতেছে না, আরো খাইতে হবে।
হুম।
তো এইটা তো মানে ভেরি, মানে এটাকে পার্সন টু পার্সন বা ব্যক্তি বিশেষেরই এর কার্যকারিতা হয়।
জি।
সুতরাং আমরা কি খাবো, কতটুকু খাবো, এটা সব নির্ভর করবে। তবে না খেয়ে থাকবো না, এটাও ঠিক।
না খেলে কি ওজন কমে স্যার?
ওজন কমানোর যাবে না, না না খেলে ওজন কমে না এই কারণে যে সারাদিন না খেয়ে থাকা রোজা, তারপরে সন্ধ্যাবেলায় এখন ভাজি পোড়া মাংস তেল চর্বি সব খাইতেছি একসাথে, এই যে ওজনটা তখন আর কমার কোনো সম্ভাবনা থাকে না।
হুম। হুম। হুম।
কিন্তু কেউ ফাস্টিংটা তো এমনি ভালো, কিন্তু ফাস্টিং বা রোজা রাখা ভালো।
হুম।
প্রশ্ন হচ্ছে তারপরে কি খাইতেছি সেটা গুরুত্বপূর্ণ।
হুম। হুম। জি। স্যার আমরা তাহলে যদি স্পেসিফিক ভাবে বলি যে আমি ওজন কমাতে চাই, আমি এই, এই খাবারগুলা খেতে পারি। সে খাবারগুলো কি স্যার তাহলে? অনেকেই বলে লাল চাল খেলে, লাল গমের আটা খেলে, আটার রুটি খেলে, হুম, মোটা চালের ভাত খেলে।
আমাদের আমাদের হ্যাঁ, এটা তো মানে বললাম না, এটা তো আমরা যারা এখন মানে কি বলে অলস জীবন বা মানে কি বলে ওটাকে, খুব একটা লাক্সারিয়াস লাইফ লিড করি, তাই না?
হুম। রাইট।
তো আমার মতো ছেলে তো দিনের মানে বহু হাঁটাহাঁটি করেছি বা সাইকেল বেড়াইছি, কিন্তু এখন তো সেই দিন কি আছে?
হুম। না।
এখন তো আমি আর সেটা করতে পারি না। তো কাজেই এখন আমার জন্য তখনকার দিনে পান্তাই ছিল, যাই খাই তাই তো বার্ন হতো, এখন তো আমি বার্ন করতে পারছি না।
হুম।
সেজন্যই তারা বিভিন্ন মানে লাল আটা, তারপরে লাল ছাতু, ছাতু কিন্তু আমরা খেতাম,
হুম। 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 যব, ওটস।
যব, ওটস, এগুলো তারা নিয়ে আসছে এখন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে।
হুম।
লাল আটা রুটি, লাল আটা, লাল চাল, সেগুলোকে বলা হয় যে, হ্যাঁ, এখন তো চালটাকে মানে রিফাইন করে মেশিনের মধ্যে আরো ইয়ে দেয়, পুষ্টিগুণ নষ্ট করে দেয়।
লাল চাল। লাল চালের ভাত আরকি। রিফাইন করে। হুম। পুষ্টিগুণ নষ্ট করে ফেলে।
তো সেটা তো করাচ্ছে, এটা ভালো।
হুম।
সুতরাং এটা একদিক থেকে ভালো।
এবং এর মধ্যে নিশ্চয়ই কিছু ভালো মানে ক্যালোরিটা কম হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে ধীরে ধীরে এটা হজম হবে, যেটি আমার খুব দরকার।
হুম। হুম। হুম।
আমি এখনই খেলাম, এখনই ক্ষুধা লাগলো, আবার তো খেতে হবে। তা না করে যদি অনেকক্ষণ থাকে, ঠিক তেমনি শাকসবজিও তাই আছে।
হুম।
যদি আমি শাক খাই, শাক পাতা, শাক পাতা কিন্তু ভিতরে অনেকক্ষণ থাকে, তো এই শাকটা হজম হতে টাইম লাগে।
শাক পাতা যেটা হুম। রাইট। হুম।
এইটাই এই সময়টার জন্যই হলো এগুলো ভালো।
হুম।
সেজন্য বাইরে বিদেশে
অনেকে বলে স্যার মাটির উপরে জন্মানো অর্থাৎ ঝুলন্ত যেকোনো সবজি নাকি ওজন কমাতে সুবিধা হয়।
ব্যাপারটা হলো যে যেমন গাজর তো একটা পছন্দের জিনিস, আমার খুবই গাজর পছন্দ লাগে।
হুম।
গাজর তো মাটির নিচে হয়, ওজন বাড়ায়, একটু বাড়াবে, কিন্তু অল্প খেতে হবে।
গাজরেও নাকি ওজন বাড়ায়। হুম।
আবার এখানে তো বিপদটা, গাজর দেখলে তো আমি খুব ভালো লাগে, মানে চাবায় খাচ্ছি, কাঁচায় খাচ্ছি, আরে কিন্তু মুশকিল হলো সেটাও।
হুম।
এমনকি মূলাও তাই।
হুম।
আর আলু তো কমপ্লিটলি হলো কার্বোহাইড্রেট, একেবারে ধান, চাল আর আটা আর আলুর মধ্যে কোনো তফাৎ নেই,
কার্বোহাইড্রেট। এখন সকালে অনেকে করে কি স্যার, আলু ভর্তা দিয়ে, ডাল দিয়ে আর ভাত দিয়ে খায়। কারণ ভাত, আলু ভর্তা ২ টাই কার্বোহাইড্রেট।
দুটোই কার্বোহাইড্রেট।
ডাল হচ্ছে প্রোটিন।
হ্যাঁ, ওই প্রোটিন তো সাথে একটু প্রোটিন যাচ্ছে।
ডাবল কার্বোহাইড্রেট সাথে প্রোটিন।
এখন হচ্ছে কি, আমাদের তো মানে গ্রামে অনেকেই অনেক, তবুও আমি বলবো গ্রামের লোকরা তবুও মানে হয় যারা একটু চলাফেরা করে।
গ্রামে অনেকেই কিন্তু পছন্দের খাবার স্যার হুম।
এখন ঝামেলা হলো যে রাস্তাঘাটগুলো পাকা করাটা ঠিক হয়নি।
<laughs>
এই পাকা রাস্তাঘাট আর ইলেকট্রিসিটি আমাদেরকে পঙ্গু করে দিল।
রাইট।
কারণ যেখানে ইলেকট্রিসিটি গেছে, এখন আমরা মোবাইল দেখতেছি, ওয়াইফাই আছে, ওয়াইফাই দেখতেছি, সারাদিন রাত মোবাইল নিয়ে টুক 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 করতেছে, বাচ্চা কাচ্চা, বাপ ছেলে মেয়ে সবাই মোবাইলের জীবন।
মানে একেবারে ইয়াং শিশু বয়স থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই মোবাইল আসক্ত।
আবার রাস্তায় হাঁটাহাঁটি করার, এখন তো সব জায়গায় এখন ভ্যান যাচ্ছে, অটো গাড়ি হচ্ছে, সব জায়গায় অটো, অটোর অত্যাচারে
হুম। হুম। আগে বাজার থেকে হেঁটে বাড়ি যেত, এখন যাওয়ার সময় অটোতে যায়।
উপায় নেই, এখন অটো হচ্ছে। তো তাহলে আমার গ্রামে হলেও আমার তো ওজনগুলো বাড়ছে, যার ফলে রুগীরা কিন্তু গ্রাম থেকে যারা আসে আমাদের কাছে, আমাদের তো অভিজ্ঞতা থেকে কথা বলি, প্রায় রুগীরাই কিন্তু বলে যে ডাক্তার সাহেব এখন আমি তো গ্রামে থাকি, তাহলে গ্রামে যে আপনি থাকেন, তো গ্রামে আপনি তো হাঁটেন কম হয়।
<chuckles>
কয় হাঁটবো কি, বাসার মধ্যে ওই খোলান বাড়ি আছে, এটা এটা আছে, এইটুকুই। তো তো এটুকুর মধ্যে তো হলো না, বার্ন করতে গেলে তো আমাকে প্রচুর পরিমাণে চলাফেরা করতে হবে।
না। প্রচুর হাঁটতে হবে। জি স্যার। আমাদের কাছে প্রশ্ন করেছেন ইশরাত জাহান, সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফারহান ইসলাম লিখেছেন যে আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার? আলহামদুলিল্লাহ ভালো আছেন স্যার। ইশরাত জাহান লিখেছেন 5 ফিট 4 ইঞ্চি ওজন, উচ্চতা 65 কেজি ওজন নাও, 62 থেকে 65 আপ এবং ডাউন হয় স্যার, এর মধ্যে থাকে। ওজন কি ঠিক আছে স্যার?
না না ঠিক আছে, বা 60 থেকে 65 62 রাখতে পারলে খুবই ভালো।
<chuckles> হুম। জি।
5 ফিট 4 ইঞ্চি তো মহিলা।
জি, ইশরাত, আমাদের ইশরাত।
ও ইশরাত, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বুঝছি আমি, ও ইশরাতের ঠিক আছে।
এভিয়ান যার। হুম, হুম।
ও আর বাড়ার না যেন বাড়ে সেদিকে খেয়াল রাখবে।
জি স্যার। এমডি আরিফুল লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি হিপ পেশেন্ট, আমি ডিসেম্বরে অপারেশন করতে চাচ্ছি, তো কোন রকম সমস্যা আছে নাকি স্যার? আমি ১ মাস আগে আপনাকে দেখিয়েছি, আপনি অপারেশন করতে বলেছেন আমাকে। আমি ডিসেম্বরে করতে চাই, আগামী মাসে, কোনো অসুবিধা হবে কিনা?
ঠিক আছে, না অসুবিধা কি আছে,
এক্ষেত্রে হচ্ছে মানে আপনি সহ্য করতে পারলে কোনো সমস্যা নেই, আরো ২ মাস দেরি করলেও কোনো সমস্যা নেই, যদি আপনি নিজে সহ্য করতে পারেন।
সমস্যা নাই। হ্যাঁ,
আপনি যখন সহ্য করবেন না, এই অপারেশনটা এমন একটা অপারেশন, এটাকে রুগীকে ওন করতে হয়, রুগীকে চাইতে হয় যে আমি আর পারছি না, এবার আমাকে অপারেশন করে দিন। আপনি যখন চাবেন তখনই অপারেশন করা যাবে, এটা নিয়ে প্রেশানি হওয়ার কিছু নাই। অনেক ধন্যবাদ। এবং আমাদের কাছে তাহসিন নীলয় লিখেছেন, স্যার বসতে গেলে পায়ে অনেক ব্যথা করে। গতকালকে এই কথা বলেছিলাম, আপনি গতকালকে প্রশ্নটি করেছিলেন, উত্তর দিয়েছিলাম। তারপর স্যার আজকে আরেকবার একটু উত্তর দিতে চাই স্যার। বসতে গেলে নাকি পায়ে ব্যথা করে স্যার, কি করবে স্যার?
পায়ে ব্যথা করে, হাঁটুতে ব্যথা হলে তাকে বারবার করে যেটা বলা হচ্ছে, সবার ধারণা হলো আমি বসতে পারতেছি না ব্যথা।
হুম।
আরে প্রথমে তো ব্যথা লাগবেই। আমি যদি 10 দিন না বসি, আমি যদি বলি যে বারবার করে বলি আমি যে আঙ্গুলগুলো না নাড়াই, তাহলে আমি যখনই আঙ্গুল নাড়াতে যাব তখনই তো ব্যথা করবে।
হুম। হুম, হুম, হুম। হুম। রাইট।
সুতরাং আমাকে এটা প্র্যাকটিস করতে হবে।
হুম।
আমারও তো নিচে বসা হয় না, তাই বলে আমি যদি বসা ছেড়ে দিই, আমি যদি রুগীদের দেখাই আমি বসতেছি, তাহলেই তো আমার মানে এক প্র্যাকটিস হচ্ছে।
হুম। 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 হুম।
যে কোনোভাবেই হোক মানে এগুলো ছেড়ে দেওয়া যাবে না।
হুম। কারণ আপনি আলাদাভাবে যদি কিছু নাও করেন, আপনি রুগীদের দেখানোর জন্য হলেও তো ৫ বার ১০ বার বসেন।
হ্যাঁ, আমার তো ওইটাতেই আমার হচ্ছে, আমার তো অন্য সময় বসার কোনো স্কোপ নাই।
তো এতে তো আপনার এক্সারসাইজ হয়ে যাচ্ছে। হ্যাঁ।
আছে?
না।
আগে তো আমি বলতাম যে আমি গ্রামে যখন বড় হয়েছি বা শহরেও আসছি, কোথায় ছিল আমাদের হাই কমোড?
না।
সেদিন না হাই কমোড আসলো 15 বছর, 10 বছর 15 বছর আগে।
<chuckles> রাইট। জি স্যার। এখন আমরা শেষ করতে চাই, তার আগে স্যার আমি জানতে চাই যে আমি তো খাবো কি জানলাম, খাবো না কি তাহলে? বাদ দিতে হবে কি যেগুলো ওজন বাড়ায়?
খাবো না তো বাদটা তো দেওয়ার কথা বলা হয় না। কথা হয় যে আমি অল্প করে খেতে পারি। আর কতগুলো খাওয়া অবশ্যই আমাদের মানে চিন্তা করা উচিত।
পরিমিতি বোধ বর্জন করতে হবে।
যেমন সফট ড্রিঙ্কস গুলো,
প্রচুর সুগার থাকে স্যার।
ড্রিঙ্কস মানে সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস দুটাই কিন্তু ড্রিঙ্কস।
<chuckles> হ্যাঁ।
হার্ড ড্রিঙ্কস তো আমরা লাকিলি পাই না বা আমাদের দরকার নেই, কিন্তু সফট ড্রিঙ্কস গুলো সেগুলোর মধ্যে এত কনসেন্ট্রেটেড, এত মানে পুষ্টিও মানে সুগার দেওয়া ঢোকানো হয়।
হুম, হুম, হুম।
এটা তো 1820 সালের দিকে তৈরি করেছে এই যে কোকোকোলা কোম্পানি।
হুম।
এই যে কোক আমেরিকাতে তৈরি করছে, এটা কোন কোন বা আটলান্টা না কোথায় যেন, আরে বাবা রে বাবা, আজ পর্যন্ত ওর ফর্মুলা কেউ বার করতে পারেনি।
হুম।
একটা জিউস মানে লোক এটা কিনে নিয়েছিল, একজন বানিয়েছিল। এই যে সে এটার নামে চলতেছে। 1820 সালের তার লোগো। এরকমের সময় আমার যতদূর মনে পড়ে সারা বিশ্বে এখনো চলছে।
এবং এখনো চলছে, কিন্তু এটা প্রচুর ক্ষতিকর।
প্রচুর ক্ষতিকর।
আমাদের ওজন বাড়াতে সবচেয়ে ভালো ভূমিকা রাখে এটা।
হ্যাঁ, ওজন বাড়াতে সাহায্য করে, খেতে খুবই পুষ্টিকর, খুবই মজা লাগে।
খেতে খুবই ভালো লাগে, আরাম লাগে।
মানে যারা খেলে, খেলাধুলা করে, প্রচুর ঘাম ঝরছে, তারা একটু খেয়ে নিল, সত্যি সত্যি ভালো লাগে।
হুম।
সো ভেরি টেস্টি এবং খুব মানে মজার। কিন্তু কথাটা হলো যে ওজনের জন্য এটা মারাত্মক। যারা আমরা অলরেডি ওভারওয়েট হয়ে আছি তাদের জন্য এটা চিন্তা করে খাওয়া উচিত।
হুম। রাইট।
মানে আমি খেলাম না, তাহলে একটু খেতে পারি।
হুম, হুম। আর কি, কি খাওয়া বন্ধ করতে হবে স্যার?
জন্য আমি আরো বন্ধ করার মধ্যে হচ্ছে যে সফট ড্রিঙ্কস যেগুলোই আছে সেগুলো, তারপরে ক্যান জাতীয় খাওয়া না খাওয়া ভালো।
হুম।
যেগুলো ক্যানে, যেগুলো কৌটাজাত, কৌটার মধ্যে রয়ে গেল, সেগুলোর মধ্যে অনেক প্রিজারভেটিভ থাকে, অনেক কেমিক্যাল থাকে, লবণ থাকে, সেগুলো আমাদেরকে ক্ষতি করে।
কৌটাজাত। হুম। হুম, হুম। হুম। অনেকে আইসক্রিম খায়।
আর আইসক্রিমটাও হিসাব করে খাইতে হবে।
চকোলেট খায়।
হ্যাঁ, এবং আমি তো জানি আমার বাড়িতে আমার গিন্নিরও ওই অভ্যাস, একটু আইসক্রিম দেখলে খাইতে ইচ্ছা করে।
পেস্ট্রি কেক খায়, চিপস চানাচুর খায়। হুম, হুম।
তার ডায়াবেটিস।
ফাস্ট ফুড খায় অনেকে।
ফাস্ট ফুড খাওয়া যাবে না, ফাস্ট ফুডকে বলা হয় জাঙ্ক ফুড।
হুম। হুম।
তো এগুলো তো আমাদের মানে বাচ্চাদেরকে যত পারা যায় বিরত রাখা উচিত। আর খেলেও অল্প করে খেবে, এক আধবার খেলো সেটা অন্য কথা, কিন্তু যদি কন্টিনিউয়াসলি ফাস্ট ফুড খাওয়া হয় তাহলে তো ওই ওজন বাড়বেই।
ওজন বাড়বে। আ জি স্যার।
বয়স্কদের তো খাওয়া উচিত না।
জাকারিয়া লিখেছেন স্যার, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস এর পেশেন্টরা হিপ রিপ্লেস এর পর কি, কি কাজ করতে পারবে না, এই বিষয়ে কিছু বলবেন স্যার?
পারবে না বলতে কিছু নাই, সবই পারবে। অ্যাঙ্কাইলোজিং রোগী সাঁতার কাটবে বেশি করে, সাইকেল চালাবে। এই যে কালকে এক মহিলা, আগে করেছিলাম, কালকে করেছে অ্যাঙ্কাইলোজিং, একদম ঘাড় চলে না, তাকে সে কঠিনভাবে অ্যানাস্থেসিয়া দিতে হলো।
হুম।
আগে করলে ভালো ছিল, এখন তো সে একদম স্টিফ হয়ে আছে, ও নড়েই না।
হুম।
তো এখন তার মাংসগুলো অপারেশনের পরেও নড়তেছে না। আমরা ফিজিওথেরাপি লাগায় দাও, মুভমেন্ট করাও, শুরু করায় দাও, কারণ সব ওর স্টিফ, ওর একদম যেটা বলা হয় যে সংকুচিত হয়ে রয়েছে।
হুম।
এখন সম্প্রসারিত করতে গেলে তাকে নাড়ায়া নাড়ায়া পেশিগুলো তো ওই অবস্থায় অভ্যস্ত হয়ে আছে, হাঁটু ভাঁজ হয়ে আছে, হাঁটু সোজা করাটা কঠিন, কিন্তু অপারেশনের পরে তখন আমি সেটাকে সোজা করে দিয়েছি।
হুম।
এখন তাকে ভাঁজ করা, সোজা করা, ভাঁজ করা, সোজা করা, এই যে সম্প্রসারিত এবং সংকুচিত এই পেশিগুলাকে, তার স্ট্রাকচার গুলাকে করতে হবে, তাহলে হতে হবে।
হুম। হুম। জি। অর্থাৎ অ্যাঙ্কাইলোজিং এর পেশেন্ট যারা হিপ রিপ্লেসমেন্ট করেছেন, পরবর্তীতে তাদের কোনো বাধ্যবাধকতা নেই যে আপনি করতে পারবেন না। তবে বেশি করে করতে বলা হয় যেটা, সেটা হচ্ছে সাঁতার কাটতে বলা হয়। সাঁতার কাটবেন বেশি করে। স্যার অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন স্যার।
এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আমরা চেষ্টা করি আপনাদের কিছু তথ্য শেয়ার করার জন্য, আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে সচেতন করার জন্য, যাতে আপনারা সচেতন হতে পারেন। সচেতন হলেই রোগ থেকে দূরে থাকা যায়, রোগ থেকে দূরে থাকলেই চিকিৎসকের কাছে যাওয়া লাগে না, নিজের মনেও শান্তি থাকে, পরিবারের মনেও শান্তি থাকে। সব মানে যখন মানুষ সুস্থ থাকে দেখবেন যে আশেপাশে সবকিছু সুন্দর, আর অসুস্থ হলে পৃথিবীময় অসুন্দর লাগে। সুতরাং সুস্থ থাকার চেষ্টা করবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।